হঠাৎ দেখে মনে হবে এই গাছ বুঝি উল্টো দাঁড়িয়ে আছে। এর ডালপালা দেখতে ঠিক গাছের শেকড়ের মতো। বিস্ময়কর এই গাছ প্রায় পাঁচ হাজার বছর বাঁচতে পারে। এটি একমাত্র গাছ যার উপর পশু পাখি থেকে শুরু করে নির্ভর করে বহু মানুষের রুটি রোজগার। এই গাছের অংশ থেকে বানানো যায় মানুষের পোশাক। এর ফল খাওয়া হয় super food হিসেবে।
During the winter months, fruit
এই একটি গাছ একা বাঁচিয়ে রাখে অসংখ্য প্রাণী ও মানুষকে।
used in traditional medicine, baobab seed powder has now taken off in the West as the latest superfood.
কিন্তু কি এই গাছ যা দেখতে অদ্ভুত হলেও তার রয়েছে এমন চমৎকার সব গুণাগুণ? বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং অদ্ভুত গাছগুলির মধ্যে একটি হল Baobab গাছ। আফ্রিকার সাভানা অঞ্চলে এই গাছটির উপস্থিতি একদিকে যেমন বিস্ময়কর, তেমনি অন্যদিকে অত্যন্ত বিপন্ন।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এই গাছের ডিএনএ নিয়ে গবেষণা করে বিজ্ঞানীরা দেখেছেন দুই কোটি দশ লাখ বছর আগে আফ্রিকার মাদাগাস্কারে এই গাছের উৎপত্তি হয়েছিল।
Baobab trees can live over a thousand years and take up to two hundred years to bear their first fruit, so they cannot be intentionally farmed.
পরে এই গাছের বীজ সমুদ্রের ঢেউয়ে ভেসে অস্ট্রেলিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে O বিভিন্ন প্রজাতির সৃষ্টি হয়।
It is sustainably harvested. None of the trees are damaged. The fruit are just picked up from under.
আকৃতি ও দীর্ঘায়ুর জন্য এদের উল্টো গাছ বা জীবন বৃক্ষ বলা হয়। আবার মালাগাছি ভাষায় এই গাছকে বনের মা বলা হয়। এই গাছ তার গুঁড়িতে জমা রাখতে পারে প্রায় এক লক্ষ লিটার পানি, যার ফলে শুষ্ক মৌসুমে খুব সহজে এটি টিকে থাকতে পারে। গরমকালে যখন পানি সংকট দেখা দেয়, তখন এই গাছের ছায়ায় বিশ্রাম নেওয়ার পাশাপাশি আর্দ্র ছাল চিবিয়ে খেয়ে পানির পিপাসা মেটায় হাতি। এছাড়া গাছের গুঁড়ি থেকে বিশেষ তন্তু দিয়ে রশি, এমনকি পোশাকও বানানো যায়। বাওবাবের ফল অত্যন্ত পুষ্টিকর হওয়ায় স্থানীয়দের অনেকে এই ফল খেয়ে বেঁচে থাকেন। কেউ কেউ এই ফল বিক্রি করে রোজগার করেন। পুষ্টিগুণ থাকায় Baobab গাছের পাতাও সেদ্ধ করে খাওয়া হয়। এই গাছের ফুলের পরাগ থেকে তৈরি হয় আঠা, ছাল থেকে তৈরি হয় রশি, মাদুর, ঝুড়ি সহ আরও নানান জিনিস। আফ্রিকার আদিবাসীরা এই গাছের পাতা, ফল, বীজ, ছাল এমনকি কাণ্ডকেও ওষুধ হিসেবে ব্যবহার করেন। এজন্যই Baobab গাছকে বলা হয় ট্রি অফ লাইফ। কিন্তু আফ্রিকার দক্ষিণাঞ্চলে সম্প্রতি একদল গবেষক জানিয়েছেন এই গাছগুলো খুব দ্রুত হারিয়ে যাচ্ছে। তাদের মতে জলবায়ু পরিবর্তনের কারণে আফ্রিকার সাভানা অঞ্চলের পরিবেশ বদলাচ্ছে, এমনকি এই গাছগুলোর জন্য নতুন পরিবেশের সঙ্গে মানিয়ে চলা এখন কঠিন হয়ে পড়েছে। এই গাছ হারিয়ে যাওয়ার খবরে সারা দুনিয়ার বিজ্ঞানী গবেষকদের মধ্যে বেড়েছে চিন্তা। কেননা এই গাছ হারিয়ে গেলে ভেঙে পড়বে আফ্রিকার বাস্তুতন্ত্র, চলে যাবে অনেক মানুষের রুটি রুজি। Kanis Fatima Shimu, R T V.